অমল দাসের সব মানুষের আতঙ্কিত রাখছে। অমল দাসের কারণে কোনো মানুষ, কোনো মেয়ে লোক শান্তি পাইতেছে না। অমল দাসের বাংলাদেশ এই দেশে পাচারকারীও, নারী ব্যবসায়ীও, কোনো মহিলা যদি তাদের কথা প্রস্তাব না হয় তার বাড়ি ঘর লুটে হতে লাগে। আমার বাড়ি লুটপাট করে সব লিয়ে গেছে গা, আমরা কত টাকা পয়সা সব নিয়ে গেছে গা। এর আগে এক লাখ টাকা আমার দেখাইছে, তারা আমার সাহায্য করছে, কিন্তু তারা যারা সাহায্য করে তার নামে বদনাম তুলে লাগে অমল দাসের কারণে। আর ক্লাব সেক্রেটারির কাছে আমরা বিচার দিয়েছি, ক্লাব সেক্রেটারি উল্টা আমার মারতে হয়েছে। কারো কাছে বিচার জানে না, বিধায়কের কাছে গেছি, বিধায়ক কয় তো আমি কিছু করার নাই, থানার যাও। তো থানার দিছি, থানা হলো কিছু করার নাই, উল্টা আর আমরা নামে অ্যাকশন লো, কিছু কইতারি না। আমরা বাড়ি ঘর জিনিসপত্র যা আছে সব নিচে গেছে।
করে।
বুথ সভাপতি আঠারো নম্বর বুথে, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আঠারো নম্বর বুথ। তাই কারণে আমরা বাড়ি ঘর থাকতাম পাই না। আমার হুমকি দিয়ে মারা লাগবো, তো আমি তো বাড়ি ঘর থাকতাম না, আরেক জায়গাতে আমি লোকাল থাকি, আমি যাইতাম পারি না।
কতদিন ধরে মানে এরকম অবস্থা?
আমার ঘটনাটা করছে গেছে আট তারিখ, গেছে মাসের আট তারিখ।
না, কতদিন ধরে মানে এরকম অবস্থা করতেছে এলাকার মধ্যে উনি?
অমল দাসে বুথ সভাপতি হয়েছে পর থেকে এরকম করতেছে, কারো থেকে জায়গার ডাল লেগে টাকা খাইতেছে, কোন মহিলার হুমকি দিয়ে দিয়ে টাকা খাইতেছে, বাংলাদেশ পাচারকারী করে কেউ দেখলে কইলে তারা মার্ডার করতেছে, গিয়া তারা মাইজুর করতেছে, মহিলার দেহ ব্যবসা করে তাই ভাত খায়। কিছু বাজে মহিলা আছে তাদের লোক যুক্ত আছে, তাই ব্যাপার হইয়া সাক্ষী দেয়, তাই কোনো বিপদ হয়ে গেলে তারা দাঁড়া, তারা ওইটার লোক যুক্ত আছে পাঁচ জন মহিলা। এই মহিলাটিও বাংলাদেশি।
এই মায়েরা গেছে একজনের বাড়িতে ভাত খাওয়ার লেগে, এবার খাওয়ার পর এরপর মায়েরা তো ভাত খাইতেছে না, হাটের তলে লুকাই দিছে। এরপর এখান থেকে টাইনা আইনা অমল দাস, অমল দাসের নেত্রীরা এরপর আইনা সেরা এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার মারার পর মায়াটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে গা, খারাপ যখন হয়েছে এরপর আমি নিচে তাড়াতাড়ি হাসপাতাল। অমল দাস,
অমল দাস কে হয় মানে?
অমল দাস বুথ প্রেসিডেন্ট। এ তাই না খারাপ খারাপ ইয়ে করে, আমরা তো রাজি হই না, এই আমরা লগে এক অত্যাচার করে, আমরা তো এই অমল দাসের যন্ত্রণা তো আমরা তার থাকতে পারি না।
আজকে আমরা আমরা তো বাড়িতে দিকে বাড়ির গাড়াতে এসেছিল, তারা দুই ভাইয়ে তাও আত্মার লইয়া ছিল, আমরা মায়ের দুই করছে, মেয়েটারও একদম মাইরা একদম ব্লাস্ট করে লাগছে। তারা দুই ভাইয়ে মিললে বাড়ছে।
কে কে মারধর করছে?
জুতন দাস, বুট্টু দাস প্রলোভে তারা টিটকারি দিয়ে আইতে যাইতে টিটকারি দেওয়ার পরে এই নিয়ে আসিরা তারা লাড়ি বান্ধা লইয়া আসিরা মাইর ধরে আরম্ভ করছে। তারপর তারা পুলিশ কেস দিছে, পুলিশ কেস দিয়ে পুলিশ তদন্তর পর আবার তারা আমার মেয়ের আমরা আক্রমণ করছে, মারধর করছে। তারা দুই ভাইয়ের যন্ত্রণা, আমরা এলাকা থাকতে পারি না।
কি নাম?
তারা দুই ভাই আরো সঙ্গে আছে, তাই তো আজকে তারা দুই ভাই বেশি করছে।
ঘটনা কোন জায়গাতে?
কোন জায়গা বর্ডার চক্কর
আমার মায়ের হসপিটাল এসে করো, তারা আবার আক্রমণ করতে হসপিটালও আইছে।
আচ্ছা,
তারা কি মাইর দূর করতে আইছে না কি করতে আইছে, পিস্তল মিস্তল লইয়া তারা আইছে।
তো আগ্নেয়াস্ত্র থাকে।
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউ কোনো সম্মান দিয়া কোনো কথা না, তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে মানুষ।
তাদের কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে, তারার কোনো ডর বই নেই।
তারার ব্যবহারও এমন তো।
এমনকি থানার মধ্যে ওরা অনেকটি কেস আছে, তারা এরপর তো হেরা এইটি করে। পাড়াটার মধ্যেই বাইরে তো করতে পারে না, পাড়ার মধ্যে যারে পারে তারে অস্ত্র লিয়া বই বই দেখা। ওই তো ওখানে আমার মেয়েরে লই আইছি, পোলাহেন টোলাহেন লইয়া জীবিত আইছে আক্রমণ করবার লাগিয়া।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.